হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় সকল সনাতনী ভক্তদের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তা হইল, ভগবান কোন ভক্তের চরণ কামনা করেন। আমরা এই জগতে যত ভক্ত আছে তারা ভগবানের চরণ কামনা করেন এবং ভগবানের শ্রীপাদ পদ লাভ করতে চান। কিন্তু ভগবানও ভক্তের চরণ কামনা করেন এবং ভক্তের চরণ ধুলি নেন। যেমন কোন ধরনের সেই ভক্ত, যে ভক্ত দেহ মন প্রাণ সম্পূর্ণ ভগবানের প্রতি আত্মসমাপন করেছেন, সেই ভক্তের চরণ কামনা করেন। যে ভক্ত কোনোদিন ভগবানের কাছে চাওয়া পাওয়া নাই, সেই ভক্ত ভগবানের অতি প্রিয় ভক্ত। ভক্ত আর ভগবান এক প্রাণ, কারণ তার হৃদয়ে সর্বদা ভগবান বিরাজ করে। এই হলো সেই ধরনের ভক্ত, যে এই ভক্তের চরণই ভগবান কামনা করে। তেমন এক পরম ভক্তের চরিত্রের গুণাগুণ প্রকাশ করছি। সুদামা নামে এক কৃষ্ণ ভক্তের চরিত্র বর্ণনা করছি। এই সুদামা ছিল ভগবান শ্রীকৃষ্ণের বাল্য বন্ধু, সখা। এই সে সখা ছিল, কিন্তু সে ছিল অতি দরিদ্র। কারণ সে কখনো অর্থ কামনা করেন নাই, সর্বদা ভগবানের কামনা করেছেন এবং ভগবানের ভজন করেছেন এবং ভগবানই তার সব কিছু। তাই সে অর্থবিত্তের দিকে তার কোনো নেশা ছিল না এবং এদিকে তার মনে কোনো আকর্ষণ ছিল না। এই ভক্ত সারাটা জীবন সে দরিদ্র হিসাবেই রয়ে গেলেন। এমনই দরিদ্র যা বলার বাহিরে। তার পরনে ছিল একখণ্ড কাপড়, মার্কিন কাপড়ের টুকরা, আর তার স্ত্রীর ছিল দুই খণ্ড কাপড়ের টুকরা, একটা পরয় আর একটা দিয়ে গা আচ্ছাদন করে রাখেন। এই অবস্থায়, এত দূর অবস্থায় তাদের দিন অতিবাহিত হইতেছে, তবু তারা কখনো এই অর্থের জন্য কোনো কামনা করেন নাই বা অর্থের দিকে তাদের লালসা নাই। তো এমনইভাবে তার স্ত্রী এই যে এত দুঃখ কষ্টের মধ্যে আছে, তার স্ত্রী কিন্তু বলল যে, হে প্রিয়, আমরা আর এই জীবনে কত কষ্ট করব। আমাদের সারাটা জীবন গেল এই কষ্টের মাধ্যমে। আমরা কি এই দারিদ্রতা আমাদের কি মোচন হবে না? তখন সুদামা বলল যে, দেখো প্রিয়, যার কর্মফল যেমন সে তেমনই ভোগ করতে হয়। আমরা জন্ম নিয়েছি এই দারিদ্রতা নিয়ে, তাই এটা অতিবাহিত হইতেছে, এইটা ভোগ করে আমাদের যেতেই হবে। তখন হঠাৎ করে তার স্ত্রী বলল, আচ্ছা প্রিয়, আমি শুনছি এই দ্বারকার রাজা কৃষ্ণ নাকি তোমার বন্ধু, তোমার সখা, এর কাছে যদি আমাদের কথা একটু বলতা, সে যদি কৃপা করে কিছু দিলে আমাদের কিন্তু দারিদ্রতা দূর হয়ে যেত, আমাদের আর কোনোদিন দারিদ্রতা থাকতো না, কারণ তার একটু কৃপা হইলেই হতো। তখন সুদামা বলল, আমি তো কৃষ্ণের কাছে কোনো কিছু চেতে পারবো না, আমার কিন্তু চাওয়া পাওয়া নাই। তবে তুমি বলছো, তুমি যে আমাকে স্মরণ করে দিয়েছো সেই কৃষ্ণের কথা। তখন সে বলতেছে, তুমি আমার কোন জন্মের জানি গুরু ছিলে, নইলে যে পরমেশ্বর ভগবান কৃষ্ণ তার কাছে যাওয়ার জন্য তুমি যে আমাকে স্মরণ করে দিয়েছো, এই জন্য তুমি আমার গুরু, এসো। তখন তার স্ত্রীকে আলিঙ্গন দিয়ে বলল, আসলে আমি তো তাকে ভুলেই গিয়েছি। তখন বলছে, স্ত্রী বলল, প্রিয়, তুমি একটা কাজ করো, তুমি যাও, তুমি তার কাছে গিয়ে বলো, সে আমাদের একটা না একটা উপায় করে দিবে। সুদামা বলল, আচ্ছা যাব, কিন্তু এই আমার তো এমন সামর্থ্য নাই, বন্ধুর কাছে এক বন্ধু গেলে একটু কিছু নিয়ে যেতে হয় হাতে করে, খালি হাতে তো যাওয়া যায় না। তো আমি এই বন্ধুর কাছে কি নিয়ে যাব? এতদিন পরে আমার বন্ধুর সাথে দেখা করতে যাব, আমার তো আসলে কিছুই নেই, এমন তো কিছু নেই, কি নিয়ে তার বন্ধুর কাছে যাব? তখন তার স্ত্রী বলল, তুমি একটু বসো, আমি দেখি। তো এইভাবে সে দেখতে দেখতে এই কিছুটা খুদ অন্ন, চিড়ার খুদ, এই অন্ন সে আয়োজন করলো। বলল, প্রিয়, এই দেখো আমি এই খুদগুলো আনছি, নিয়ে আসছি, তুমি এগুলি নিয়ে বন্ধুর কাছে যাও তোমার। এখন বলতেছে, আমি যে যাব, এই যে খুদগুলি দিয়েছ এগুলি আমি কি দিয়ে নিব? এমন তো কোনো কিছু নাই, কিছু দিয়ে গিট্টু দিয়ে নিব। আমি আর পরনে একটি কাপড়, এক টুকরা, এ তো গিট্টু দেওয়ার কোনো উপায় নাই। তখন তার স্ত্রী বলল, আমার আচ্ছাদনের যেইটা আমার আছে তুমি এটা নিয়ে যাও, আমি এইভাবে খালিভাবে থাকি, তুমি আজ যাবে কাল এসে পড়বে, আমি একদিন কষ্ট করব। তখন তার স্ত্রী সে আচ্ছাদনের কাপড়টা দিল, সেইটা দিয়ে খুদ বন্দি করে সে এটা নিয়ে আসে, কাঁধে ফেললে চলল। যেতে যেতে রাস্তায় মনে করতেছে যে আমি কত অনেক দিন আগে আমার বন্ধুর সাথে বাল্যকালে দেখা, এখন কি সে বন্ধু আমাকে চিনতে পারবে? আর আমাকে কি সে আমাকে কি চিনে নিতে পারবে? এবং আমাকে কি, সে হলো রাজা আর আমি হলো ভিখারি, এই দরিদ্র বন্ধুকে কি গ্রহণ করবে? এই কথা ভাবতে ভাবতে সে রাস্তা দিয়ে হাইটা যাইতে আছে। যেতে যেতে সেই শ্রীদামার বাড়ির পাশে গিয়া তার দরজার গেটের সামনে দারোয়ান আছে বা প্রহরী বলা হয়, এই প্রহরীর কাছে গিয়ে বলল যে এটা কি শ্রীকৃষ্ণের রাজপ্রাসাদ? হ্যাঁ, তুমি কে? বলে আমি বন্ধু। তখন সেই সিপাহীরা বলল হাস্যকরভাবে, তুমি কৃষ্ণের বন্ধু, হ্যাঁ, তোমার মতো এই লোক, দারিদ্র লোক, তোমার মনের ভাব কি? তুমি কি কোনো কিছু করার জন্য আসছো? তুমি কি ভিক্ষা করো? না।
আমি ভিক্ষুক না, আমি কৃষ্ণের বন্ধু, তার কাছে গিয়ে বলা যে আমি আসছি। তখন তারা আর ভিতরে যেতে দিল না। এদিকে ভগবান যে পরমেশ্বর শ্রীকৃষ্ণ, সে কিন্তু অন্তর্যামী, জানতে পারে তার বন্ধু আসতেছে। তাই সে সর্বদা উগ্র ভাব, কখন আমার বন্ধু আসবে। হঠাৎ যখন তাকাইল, দেখলো যে তার গেটের সামনে যে বন্ধু, তখন সে তাড়াতাড়ি নেমে গিয়ে তার সিপাহীকে বলল, তোমরা সরো, আমার বন্ধুকে আসতে দাও। তখন তার এই বন্ধুকে নিয়ে কোলে করে নিয়ে সে উপরে রাজপ্রাসাদে নিয়ে বসাইল। যেই প্রাসাদের চেয়ারে সে বসত, সেখানে নিয়ে সে সিংহাসনে তাকে পাদ্য আসন করে বসালেন। বসানোর পরে তার পায়ের ভিতরে অনেক কাঁটা বিঁধছে, সেই কাঁটাগুলি সে দেখতে পাইল। সেই কাঁটাগুলি সে ধীরে ধীরে হাতে না নিয়ে মুখে, যে আমার বন্ধু ব্যথা পাবে, তাই দাঁতে কামড় দিয়ে আস্তে আস্তে কাঁটাগুলি ছাড়াইয়া নিল। এখন তার স্ত্রীকে বলল, তাড়াতাড়ি তুমি বাড়ি নিয়ে আসো, বাড়ি মানে জল, তুমি জল নিয়ে আসো, এই আমার সখার আজ আমি পদধ্বস্ত করব। আমার সখা কত কষ্ট করে এসেছে, কত কষ্ট পাইছে রাস্তায় হেঁটে হেঁটে আসছে। তখন রুক্মিণী বলল, এই একটা দরিদ্র লোক, তাকে পদ্ম আসনে বসাইল, বসানোর পরে তাকে চরণ ধৌত করার জন্য জল আনতে বলল। আচ্ছা যা হোক, সে আদেশ মতো সে জল নিয়ে আসলো। তখন তার চরণ ধৌত জল, সেই চরণ ধোয়ালো সুন্দরভাবে, ধরন ধোয়া চরণে তোল দিলেন, ফুল চন্দন দিয়ে তার চরণে সে চরণ ধৌত করতে যা যা লাগে তাই সে করলো। করার পরে সে চরণের জল সে মুখে দিল এবং সর্ব অঙ্গে মাখলো। মেখে ভগবান বলতেছে, আহ, আজ কতদিন পরে এই ভবের মধ্যে আমি এসে, এই জগতে পৃথিবীতে এসে আমি কখনো ভক্তের চরণ পাই নাই। আজ আমি কতই ভাগ্যবান, আমি আজ ভক্তের চরণ আমি জল পেয়েছি। আমার এই দেহের ভিতরে যত স্থান আছে সব পবিত্র হলো আজ। তখন সুদামা বলল, বন্ধু তুমি এটি কি করতেছ?
না, আমাকে আমার কাজ করতে দাও। আজ তুমি আমার নারায়ণ, অতিথি রূপে নারায়ণ, তুমি আমার আজ ঘরে আসছো আর তুমিই নারায়ণ। ভগবান হয়েও এই যে ভক্তের দিকে তার যে ভক্তের প্রেমে সে কিভাবে আকুল হয়েছেন, চরণ ধোয়ানোর পরে তাকে পদ্ম আসনে বসায়া তাকে বাতাস করতে বলে, রুক্মিণীকে বললে তুমি তাকে বাতাস করো। এই যে বাতাস করতেছে, আর সুদামা খুব পরিশ্রম হয়ে আসছে, ক্লান্ত হয়ে আসছে, সে বসে আরাম করতেছে। এখনে যখন এ সমস্ত কথা বলতেছে, বলার পরে তার বন্ধুকে বলতেছে যে বন্ধু সখা, তুমি আসো, একটু সেবা নেবে। তখন তার জন্য রাজভোগ নিয়ে আসছে। রাজভোগ এনে তাকে যখন তাকে এই তার কাছে যখন দিলেন, তখন সে প্রসাদ নিতেছে। আর এদিকে কৃষ্ণ হাত পেতে বসে আছে, বন্ধু তোমার প্রসাদ আমাকে দাও। সেই সুদামার উচ্ছিষ্ট প্রসাদও ভগবান নিয়ে সে আনন্দে সে গ্রহণ করে বলতেছে, আহ, আমার কত ভাগ্য আজ আমার, আমি আমার ভক্তের সেই উচ্ছিষ্ট বস্তু পেয়েছি। আমার সমস্ত এই দেহের যত ধাম আছে সব আজ পবিত্র হয়ে গেল। বন্ধু, তোমার পরশে আমি আজ ধন্য হলাম। এভাবে তাকে সেবা দিল। সেবা দেওয়ার পরে বলছে, বন্ধু তুমি নাকি বিয়ে করছো? হ্যাঁ সখা, আমি তো বিয়ে করছি। তো এই বিয়ে করছো, তবে আমাকে তো নিমন্ত্রণ করলা না। দেখো বন্ধু, আমি তো দরিদ্র, আমি কিভাবে তোমাকে নিমন্ত্রণ করব। আমার বিয়ে তো কোনো রকম অনুষ্ঠান করা হয়েছে, আমার সেই সামর্থ্য নাই। আচ্ছা, আমি শুনছি আমার সখী নাকি খুব তোমার প্রিয় এবং সে খুব মহান বা সতী, তোমার সেবা যত্ন ঠিকমতো করে, শুনছি নাকি সে খুব পতিব্রতা নারী। আচ্ছা সখা, এই তার পূর্বের কথাগুলি, সেই শিশুকালের কথাগুলি তারা আলোচনা করলেন, বন্ধু বন্ধুর সাথে যে সমস্ত আলোচনা করে। আর বললেন, সখা, এই তুমি আসার সময় আসছো, আমার সখী আমার জন্য কিছু পাঠায় নাই। এখন সে মনে মনে ভাবতেছে, এই খুদ অন্নগুলো আমি কিভাবে দিব? সে রাজপ্রসাদে সে রাজভোগ সেবা করে, আমি তাকে তো এগুলো দেওয়া যাবে না। না, আমি কিছু দেয় নাই, তুমি তো জানো আমি অসহায়, আমি তো কি আনতে পারি না। তখন সে ওই যে খুদ অন্নর দিকে সুদামার হাতটা ওদিকে নিল, এই যে তুমি হাত দিয়ে ই করতেছ, নিশ্চয়ই আমার সখী আমার জন্য কিছু দিয়েছে, তুমি আমাকে দাও। তখন এটা তার থেকে জোর করে কেড়ে নিল। দেখেন, ভগবান কেউ কেউ ভগবানের পূজা অর্চনা সবই করে, কিন্তু কারো প্রসাদ ভগবান গ্রহণ করে না করে আমরা কিন্তু বুঝতে পারি না। আবার কারো প্রসাদ কিন্তু সে জোর করে ছিনিয়ে নিয়ে কিন্তু ভগবান কিন্তু সেই প্রসাদ সেবা করে। এখন এই যে ভক্তের প্রসাদ যে খুদ অন্ন, সেটি কিন্তু ছিনিয়ে নিয়ে সে সেবা করলেন। যখন এক মুঠ না, তখন বলছে যে এই অন্নগুলো হাতে নিয়ে যে সখা, আমার সখী কি অমৃত পাঠাইয়েছে, আমি এই অন্ন ভালোবাসি, আমি খুদ যে ভালোবাসি আমার সখী জানে। আজ আমি ধন্য হলাম সে আমার সখীর আমি এই খুদ অন্ন আহার করে, আর এতই মিষ্টি আর এতই সুস্বাদু যেন অমৃতের মতো। আসলে সেই খুদগুলা ছিল ভিজা ভিজা, এই সুদামার গায়ের ঘামে সে খুদগুলি ভিজে একটু নরম হয়ে আসছিল। তখন বলছে, এই যে ভক্তের যে ঘামের দ্বারা যে চিরাগুলি ভিজেছে তাহা আহার করে ভগবান আরও আনন্দিত হয়েছে যে আপনি আমার ভক্তের সে গায়ের পরশেরও প্রসাদ পেলাম। তখন আনন্দে সে নৃত্য করতেছে, আর এক মুঠ নিয়ে যখনই মুখে দিছে তখন রুক্মিণী এসে বলল, হায় হায়, তুমি কি করতেছ? তুমি এক মুঠ যে আহার করেছ এর ঋণ শোধ করাটাই দুঃসাধ্য। তখন তার কাছ থেকে কেড়ে নিয়ে গেল সবগুলা, আর আহার করতে দিল না, সেবা করতে। তখন বলতেছে, আসলে আমরা যে ভগবানের ভজন করি, কি করি, চিনি এক টুকরো গুড়, এই যে টুকটাকভাবে যে আমরা যে দেই কিঞ্চিত, এই কিঞ্চিতে কিন্তু ভগবান এর পূর্ণ ফলে কিন্তু অধিক আমরা পেয়ে থাকি। কারণ ভগবান যদি ইচ্ছা করে যদি কারো প্রসাদ গ্রহণ করে, সেই ঋণ কিন্তু সে শোধ করতে চায়। এখন ভগবান এক মুষ্টি যে চিড়ের খুদ খেয়ে সে শান্তভাবে বসে রইল। একদিন যাওয়ার পরে সীতামা বলতেছে, বন্ধু আমি এখন ফিরে যাব। তো ফিরে যাবে, আমি এখন আমার যে ব্রাহ্মণী সে খুব কষ্টে আছে, তুমি তো জানো কিভাবে আমি না থাকলে তার অন্ন আহার করা দুঃসাধ্য হয়ে যাবে। আচ্ছা তুমি যাবে, ভালো কথা, আজকে রাতটা থাকো, কাল চলে যেও। তো যখন ওই রাত রইলেন, যখন আহার করতে তাকে সেবা দিলেন, এই সেবায় বৈশা রাজভোগ খেতেছে আর চোখের জলে ভাসতেছে। আহ, আমি আজ শ্রীকৃষ্ণের বাড়িতে রাজভোগ খেতেছি, সে আমার ব্রাহ্মণী আজ অনাহারে 2 দিন, না জানি কি আছে, সে কি বেঁচে আছে না মরেই গেছে। এমনকি তার গায়ে একটা আচ্ছাদন, সেই আচ্ছাদনটা আমি নিয়ে আসছি, সে যে ভিক্ষা করতে বাহির হবে তাও কিন্তু উপযুক্ত না। তখন এই বলে কাঁদতেছে। তখন কৃষ্ণ বলতেছেন, সখা তুমি এই কাঁদতেছো কেন? সখীর কথা মনে পড়ছে? না, তো আমি এইভাবেই আর কি, চোখে হয়তো একটু ডিস্টার্ব, এরকম নানান সে অন্য দিক দিয়ে চলে গেল কাটিয়ে। ভগবান কিন্তু ঠিকই বুঝতে পারছে। এমনি করতে করতে রাত্র যখন পোহালো, তখন বলছে, সখা আমি আজ চলে যাব, আমি আর থাকতে পারবো না। তুমি চলে যাবে? তোমাকে বিদায় দিতে আমার খুব কষ্ট লাগতেছে, আমি কত ভাগ্য গুণে তোমাকে পেয়েছিলাম, তুমি চলে যাবে সখা। আমি ভক্ত ছাড়া ভগবান নিরুপায়, ভক্তই ভগবানের আনন্দ। এই তখন সে বিদায়ের সময় কান্নাকাটি বা চোখের জল, এই জল কিন্তু কোনো চাওয়া পাওয়ার না। ভগবান ভক্তের যে জল, বিরহের জল, এটা কিন্তু সেই বিষয় বাসনার জিনিস না। আচ্ছা যাই হোক, যখন রাস্তা দিয়ে সে হাঁটতে আসে আর মনে মনে চিন্তা করতে আসে যে আমার গিন্নি যে আমাকে পাঠালেন যে কৃষ্ণের কাছে কিছু চাওয়ার জন্য, আমি তো কিছু তার কাছে কিছু চাইলাম না, কারণ আমি তো তার কাছে চাবো না। কারণ কৃষ্ণের কাছে সে প্রতিজ্ঞাবদ্ধ ছিল। সে শিশুকালে যখন সে বাল্যকালে কৃষ্ণের কাছে প্রতিজ্ঞা ছিল যে তোমার কাছে আমি আর কোনো দিন চাবো না। যাই হোক, ওই কথা বলতে গেলে একটু দেরি হবে। এখন সেই প্রতিজ্ঞাবদ্ধ সে কিন্তু তার কৃষ্ণের কাছে কিছু নেচে বলল, আমার বন্ধু এতই কৃপণ, এত কৃপণ, আমাকে তো কিছু দিল না, আমি গিন্নির কাছে গিয়া কি জবাব দেব? এই কথা ভাবতে ভাবতে হঠাৎ বৈরাগ্য জ্ঞান আসে, হায় হায়, আমি মনে মনে কি ভাবতেছি, আমি যেই ধন পেয়েছি কৃষ্ণ ধন আস্বাদন করেছি, আমি এই সামান্য ধন কামনা করতেছি। হে কৃষ্ণ, তুমি আমাকে ক্ষমা করো, আমার অপরাধ ক্ষমা করো, আমি অপরাধী, আমি এই কৃষ্ণ ধন পেয়ে কেন এই সামান্য ধনের চিন্তা করি? এ কথা বলতে বলতে যখন বাড়ির কাছে গেল, গিয়ে দেখে তার বাড়ি ঘর নাই, ওইখানে রাজপ্রাসাদ। তখন রাজপ্রাসাদ দেখে সে আর ওইখানে অগ্রসর হইতেছে না, কারণ ওইখানে অগ্রসর হইতেছে না, মনে মনে চিন্তা করে যে আমার বাড়ি মনে হয় কোনো রাজা এসে দখল করে এটাকে বিল্ডিং করে ফেলেছে, আমার গিন্নিরে পাবো কোথায়? আমি আমার বাড়ি ঘর যাই গেছে যাই হোক, আমি যদি আমার সে ব্রাহ্মণের পেতাম তাহলে আমরা গাছতলায়ও থাকতে পারতাম। তখন এই কথা বলতে বলতে ভাবতে ভাবতে ওই রাজপ্রাসাদের উপর থেকে এক সুন্দরী মহিলা ডাকতেছে, এই ব্রাহ্মণ দাঁড়াও দাঁড়াও। যখন নাইমা পিছে পিছে দৌড়াইতে আসে, আরো মহিলা তার 100 দাস দাসী সহ দৌড়াইতেছে, আরে দাঁড়াও দাঁড়াও। তখন সে ভয়ে আরো দৌড়াইতেছে, হায় হায় আমার গিন্নিরে যে তারা গ্রহণ করে ফেলেছে, এবার বুঝি আমারও রক্ষা নাই, আমাকেও মনে হয় যাই কিছু করবে, অত্যাচার করবে বা বন্দি করবে, ভয়ে দৌড়াইতেছে। তখন আবার বলতেছে, এই ব্রাহ্মণ দাঁড়াও, আমি তোমার দাসী। যখনই বলল দাসী, না এ কথা তো আমার স্ত্রী ছাড়া কেউ বলবে না দাসী। তখন পিছন দিকে চাইয়া দেখে সেই রকমই দেখা যায়, কিন্তু তার গায়ের রং ছিল কালো, এত সুন্দর উজ্জ্বল বর্ণ। দেখে বলছে, তোমার এই অবস্থা কেন? বলে, তুমি তাড়াতাড়ি বাড়িতে আসো, কারণ তখন তাকে ব্রাহ্মণকে বাড়িতে নিয়ে গেল। এভাবে এই বাড়িঘর কিভাবে করলো? কেন তুমি কৃষ্ণের কাছে গেছো? এক লোক বিশ্বকর্মা নাম নাকি, সে আইসা এই সব আমাদের এক রাতের মধ্যে সব করে দিয়ে গেল। আর বলছে যে কৃষ্ণ তো পাঠাইছে। তখন সেই আমাদের প্রসাদ করে দিয়ে গেল, রাজপ্রসাদ। 100 দাস দাসী, সোনা গয়না রূপা আমাদের যা দিছে আমাদের জীবনও শেষ হবে না। আর বলছে আমরা যখন দেহত্যাগ করব তখন সে বৈকুণ্ঠে নিয়ে যাবে। যখন এই কথা শুনে তখন বলল, সুদামা বলল, হা কৃষ্ণ, তুমি আমাকে তোমার থেকে আমাকে বিচ্ছিন্ন করলা। আজ আমি সারা জীবন এই কৃষ্ণ প্রেমে মোহিত ছিলাম, আমি সর্বদা আজ ধন পেয়ে আমি তোমাকে ভুলে যাব। এই কৃষ্ণ, আমি তো এই ধন চাই নাই। তখন তার স্ত্রী বলল, এটা তুমি তো চাও না, এটা তো আমি চাইছি, আমার কামনা বাসনায় হয়েছে। যাই হোক, যেহেতু সুদামা ভক্ত, তার স্ত্রী হইল ভক্তের ভক্ত, তাই ভক্তের ভক্তের কামনাও কিন্তু ভগবান আগে পূরণ করে। এখন এই যে কৃষ্ণের তার চরণ ধৌত জল নিল এবং চরণ কামনা করল, এতে আমরা বুঝতে পারলাম কি যে ভগবানও ভক্তের চরণ কামনা করে। হরে কৃষ্ণ। আমি এখানেই বিশ্রাম নিলাম। হরে কৃষ্ণ।